তুমি ইচ্ছা করতো না এরকম, আমি বুঝতে পেরেছি। এই আস্তে আস্তে। ক টাকা পেয়েছিস? ক টাকা আজকে? পাইনি। আরাম আজ করে এখানে বসে এরকম নদীর পাশে বসে বসে একটু চলে যাচ্ছি,
একটা ভিডিও করছি, পোকার এমপি ফিস বার করছে।
তো বেশ আনন্দ হচ্ছে। কারণ ক টাকা? কুড়ি টাকা না?
হবে না,
ক টাকা হবে? তিরিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা দাও।
পঁচিশ সাত টাকা।
তো আমরাও নৌকায় যাবো বলে ঠিক করলাম। তো চলো নৌকা থেকে ঘুরে আসি একটু ওদিক ওপার থেকে। তো বেশ ভালোই লাগে নৌকা চড়তে, আর জল তো পুরো ভর্তি হয়ে আছে।
ওপারে বস একজন, রমেশ ওপারে বস।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পারবো তো?
আমি যেপারে তুই রমেশ এপারে, আমি ওপারে যাই।
তুই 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 মাঝখানে বস, তুই মাঝখানে বস।
আমি যাই, আমি তুই ওপারে যাই, এপারে দুজন দিয়ে তুই ওপারে গিয়ে বস, আমি এপারে দুজন নিয়ে নেবো।
এরম হচ্ছে গা।
ভয় লাগে। ও একা দুজন নিয়ে নেবে।
লোকায় আমার টাল খাতে হয়ে যায় দুপাই দুপাই।
যাই ভাই, এই কজন চল টুরে বেরিয়ে গেছি।
চলো
লোক আর আস
আসবে।
এই তো এই তো ঘুরি ঘুরি আন না।
তুই ওপারে গিয়ে যা, ওপারে যা।
এ মাঝখানে বসে আমি।
কোথায় বলবি?
নৌকাটা পাল দিচ্ছে বেশ। আহ আহ মনে মনে যা ঢেউ হচ্ছে।
যেটাই খুশি বসলে হবে, তাই তো? চাপ নেই।
ওরে
ও বাবা,
অত ধরে নিয়ে গেলাম আমার তো মজা পাবো না, একটু আসতে
এই ওরকম করতো কেন?
আমার আমাদের ভিডিও না না কি
এ দা সাবধানে ফোন।
ফোন আমি ওই জন্য মাঝখানে রেখেছি ভাই। তাই না, তাই না, না দাদা
বাড়ি যাবে।
আমরা আগে কাজে টানতে
আমাদের দেশে বড় লোক আছে জালে
এ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আছি এখন পুরো মাঝ নদীতে ভাই।
আমাদের আমাদের মধ্যে চালাতাম বলতো
জলে হাত দেওয়া যাবে।
নৌকাটা এখানে বসে পড়ি, বসে পড়লে প্যান ধুলো হয়ে যাবে।
ঢুকে গেলে কি জন্য?
খুলে দেওয়া যায়
টানটা কোন দিকে যাচ্ছে? এদিকে?
হ্যাঁ ওদিকে
মোরাই না বুঝলাম।
ভাড়া
ও
এই সীমালটাই দিয়েই যাওয়ার সীমালটা বলতো না, এটা
না না,
ওরা মনে হয় প্যান ফেলে গেছিল, প্যান আনতে।
সেটা সাদা মাল ছিল। না সেটা সাদা মাল ছিল।
এ দে কোথায় মধ্যে প্যান দেখ, এ পায় দেখ প্যানটা।
বড়াটা এই বড়াটা
বাবা তুমি ইচ্ছা করতো না এরকম, আমি বুঝতে পেরেছি। এ আস্তে আস্তে,
ভয় লাগবে।
আমরা পাশাতে পানি তুলি, আর দু চার দিন খুচরা মাল তুলে আমরা একা একা গেলে পাশাতে পানি তুলি দু পাঁচ।
ভয়ের কি জানি, পকেটে ফোনটা আছে বলে এটার ভয়।
মানে দোল মেরে মেরে বাবা মার মারোনি মারোনি, দোল মারোনি বাবা, ভয় লাগছে।
সে প্র্যাকটিস
এ ভর্তি লোক থাকলে কি হবে?
ভর্তি লোক হলে নেই, তারা বকবে তখন দৌড়াবে।
আমার তো একটু ভালো লাগবে আমাদের।
তো দেখুন, বাহ বাহ,
এ ফোন করছি তখন এক তারা তখন দেখবি, তখন গাঁড়ে মারা চলে যায় দেখবি।
আচ্ছা বিটা ফোন করবি।
সারা খেয়ে সারাদিন
তার ঘুম পাচ্ছে হয়তো,
কত সময় জায়গা পাইনি।
দাঁড়াই ভালো লাগবে।
দোল দোলটা আস্তে আস্তে মারো।
এ মনে হয় তো ওপারে ব্যালেন্স কোনো আমার বলছি গোয়া করতে
বাহ, আ এ বাহ বাহ।
মজা লাগছে। দেবপ্রসাদ বেশি করছে। আরে ভয় না, শুধু ফোনটার জন্য ভয় ভাই।
হ্যাঁ, ফোনটার জন্য তো ভয় দেবো না, পড়লে এখানে সাঁতার কেটে পালাবো।
একবার মাথা ইচ্ছা করে নৌকা ডুবিয়ে দিয়েছে, ইচ্ছা করে।
হে ডুবার চুল দাঁড়িয়ে সব বলিনি। তুই ব্যাগ নিয়ে আসিনি? চলে এলাম এপারে, এই দেখুন
দোকান মন খোলা বেরিয়ে বেরিয়ে
দোকান, দোকান বন্ধ। এই দেখুন আজকে বেশ ভালো আনন্দ হলো। তারপর চলে এলাম একদম পুরো পাড়ের কাছে। আর এই পাড়েই দেখতে পাচ্ছেন এই জায়গাটি, এটা হচ্ছে জেটিঘাট। এখানে অনেক ভাইরা সব বসে আছে। আমরা চলে এলাম এপারে, এই দেখতে পাচ্ছেন সব বসে আছে, দারুণ লাগছে, আরাম আজ করে আছে। এখানে বসে এরকম নদীর পাশে বসে বসে একটু পিকনিক পিকনিক হবে।
ভাই একদিন নৌকা ভাড়া কত পাওয়া যায়?
হুম
একদিনে নৌকা কত কত ভাড়া?
লোক হলে হয়,
না বলে নৌকা একদিন ভাড়া নেবে, মানে এতে ভাড়া দেয় না,
ভাড়া দেয় না,
ওই একটা মাল সাইডে ওরা সাইডে যাবো।
ওখানে জেলে গেছে
ওগুলো জেলে মানে ওগুলো মাছ ধর, তাই তো? আচ্ছা আচ্ছা। তো দেখতে পেলেন এই দাদাটা নৌকা চালাচ্ছিল, আর সব নৌকায় বসে আছে। কি এদিক থেকে লোকগুলো ছাড়বে নাকি ছেড়ে দেবে?
গেলে ছেড়ে
আমরা তুমি তুমি যখন বলে তখন যাবো, তা কি ওয়েট করবে নাকি?
যাবে তো ওটো
চল পরে চলে যাবো বলতে, চলো। দাঁড়া দাঁড়া আমি উঠে যাই,
এই পারবো না দাদা,
যে কোনো ঢেউ দোলা তো হয় না, অটোমেটিক পানি তুলে
না অটোমেটিক দুলবে তাই তো? বাবা চলো আমরা এখন ওদিকে ওপারে চলে যাবো। দাদা বেশি দোলাও নি, এমনি হালকা হালকা ঠিক আছে। তো আমরা যাচ্ছি ওপারে, চলে যাচ্ছি।
হেভি লাগছে একটা ভিডিও করছি, পোকার এমপি ফ্রি বার করছে, কয়নি সে কত রকম সেটিং একটা ভিডিও করে রেখে করবো দেখবি
তো বেশ আনন্দ হচ্ছে, কারণ নদীতে না এই পুরো দেখো পুরো নদীর মাঝখানে আমি একদম পুরো বসে আছি, কেমন লাগছে।
আইডি নিবি কোবরা আছে।
এটা একটা নতুন এক্সপিরিয়েন্স, তো ভালো লাগছে। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কত সুন্দর একটা কি আর মেঘ ডাকছে না কি বলো তো?
কি উঠবা।
হাট,
হ্যাঁ হ্যাঁ
এই টাইমে বৃষ্টি, নয় সময় বৃষ্টি, মানে বর্ষাকালে, এই সরি শীতে শীতে
সবসময় বর্ষাকাল বাঘের সাথে
ওই তো ওই জুয়ানাস করে।
জোন সুরে এপার তো আসতে পারতো তো।
হ্যাঁ
বৈদুরে মেলা হয়।
আমার এপারের ছেলে।
ওইখানে, হ্যাঁ এপারে ওই দিঘির পাড়ার মূল বলে ওই কামারের চক, ওই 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 জায়গাটায়।
ওষুধ মেলা টেলিগ্রাম নৌকো নৌকো নৌকো।
তো বেশ ভালো আনন্দ করছি, চলে এলাম প্রায় দেখতে দেখতে কাছে কাছে।
এই
কই আরে ডানা কই যাচ্ছে আবার? তোমার নৌকাটা মনে হয় অনেকজন মিলে চালায় না?
হ্যাঁ, নৌকো ওই যে বসে আমি কালো প্যান্ট পরে এমনি আমরা চালাই, ভাই নৌকো চাষ
একটা কটা বাচ্চা ছেলেও চালাতো, আমরা এসেছিলাম একবার। ও আচ্ছা, হ্যাঁ, এবার সব জ্ঞাতিগত ভাই পত্র যারা আছে সবাই চালায়। আচ্ছা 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 আচ্ছা,
কাকা ছেলে।
ফোন ফোন নাকি রিস্ক করতে
রিস্ক করছি।
এ দোল দিচ্ছে কোনো, একটু দেখে করবি ঠিক আছে?
লাইভে গেলে আর ফিরে আসবে।
দেখতে পাচ্ছেন নৌকাটা এখন তীরের কাছে আছে, আর টানটা দিচ্ছে দিক থেকে তো ভাই।
আর মাঝে মাঝে লোকে যখন আইফোন নেই, ক্যামেরা নেই, তারা ভালো ভিডিও করে। আর ইয়ে পেন আসে ইয়ে পুতুলে কোনো ড্রেস পরে না, ওই সব ভিডিও করে নৌকো নৌকায় মাছ উঠে ভিডিও করে আসে।
ওই মাছ ফস করে হাত দিয়ে ছেড়ে চলে গেলে হাতে নিচে তাহলে চলে যাবে না, আর তোলা যাবে না।
তো আসছে তো ভাই বলছে এখানে অনেক ইউটিউবাররা এসেছিলো, তো আমিও এসেছি,
নতুন করে দোকান খুলে
আমি খেয়াল মেরে তুলে নিয়ে আসবে।
এর আগেও এসেছিলাম আমি এখানে।
তারা মাছ উঠে ভিডিও করে নৌকো নিয়ে
এই মাছ নাকি এগুলো?
হ্যাঁ ডিঙ্গেল মাছ, ডিঙ্গেল
হ্যাঁ,
কই মাছ? হ্যাঁ এই তো মাছ তো, নদীতে এত মাছ।
দিয়ে আসি।
দেখুন দুটো বাচ্চা এখানে। ভাই কি করছিস তোরা?
মাছ তুলতেছে
মাছ ধরছিস? কি টাকা?
চ্যানেল টাকা তুলতে চমক লেগেছে না?
চুমুলাই টাকা তুলছিস? বা ভালো ভালো,
পড়ে ভাই, সোনা গয়না পড়ে।
চুমুকে সোনা গানা ধরে। তো দেখুন বাচ্চারাও এখানে চুমুক ফেলে টাকা বা টাকা তুলছে।
এ কোন মন্দিরে ধরে কে কে করতে সব একটা মন্দির আছে না, বলে আমার পার ডে কত পঞ্চান্ন হাজার, পঞ্চাশ টাকা পঞ্চাশ হাজার টাকা
এই কাঁকড়া উঠে যেত নৌকো, এদা ওই দা পায়ে দা চিরি কাঁকড়া।
কই?
বলে পার ডে পঞ্চাশ টাকা পঞ্চান্ন হাজার টাকা পার ডে পার ডে per day পঞ্চাশ হাজার টাকা।
এই তো এই তো, এই যাচ্ছি ছোট কাঁকড়া।
সমুদ্র তুলে
মন্দিরে বিশাল বড় সোনা টানা সব পায়, সোনা ফেলে পয়সা ফেলে।
চলে এলাম এই সেই পাড়, এই একটা পাড় আর ওই একটা পাড়, এই দুটো পাড়, তার মাঝখানে এই
মানে সেখানে মানে তাহলে লোক কত আছে বলে যদি পঞ্চাশটা যদি হয় তাহলে লোক এই হঠাৎ ফোন
আমি নোড়াই।
নৌকা। বাহ,
তিন তা মিনিমাম তিন লাখ লোক পার ডে হয়।
ক টাকা পেয়েছিস? ক টাকা আজকে? পাইনি,
হয়েছি নাকি
ওটা কি বলতে গার্ডেন
সবে এসছিস।
তাহলে তাহলে হবে।
নাকি?
তোর নাম কি? কি দেবাশিস? কি ভুলো ওর নাম? তোর নাম কি?
অর্জুন
ও, তোর বাড়ি কোথায়?
উল্লাপাড়া।
ভুলোপাড়া। ও আচ্ছা, ঠিক করে ফেল, দেখ পুড়ে পড়েছে নাকি দেখ। তো দেখতে পাচ্ছেন সব নৌকাতে করে সব চলে আসলাম।
কোনোটা খুঁজলাম
জল ছিল না এর মধ্যে, এটা কমে গেল একদম।
দা নৌকাটা বেঁধে দিচ্ছে, নৌকাটা চলে যাবে। ঠিক আছে চললাম, হ্যাঁ আসি।
কোনোটা খুঁজলাম
ক টাকা?
ভালো করে
কুড়ি টাকা নাও।
হবে না,
ক টাকা হবে? তিরিশ টাকা?
পঁয়ত্রিশ টাকা দাও।
চল্লিশ টাকা?
পঁয়ত্রিশ সাত টাকা হচ্ছে
তিরিশ টাকা নাও।
না ম্যাচ করো, আমরা দাদা এই আর কি, যাক তোমার সময়টা নষ্ট করলাম।
তাড়াতাড়ি আয়,
যে তিরিশ দশ টাকা নিয়ে আয়, দশ টাকা নিয়ে আয়।
দশ টাকা টান যা।
ঠিক আছে, আবার আসবো একদিন, আবার জানি না তুমি থাকবে কি না।
ভাড়াই পাওয়া গেলে এক একদিন চার মামলা যা লাগে লাগে একদম।
হুম, ভাড়া বলতে কি এরকম ওই একটু গিয়ে একটু ঘোরাফেরা হবে।
ওই বড় ওইখানটায় গিয়ে চুপড়া খাওয়া বসে থাকবো, নৌকা ভাড়া কাটা যাবে।
এই ওই ইয়ে ধরতে হবে, আমাদের ওখানে একটা নৌকা আছে, ওই যে ওই যে মাছ ফাছ ধরে ওরা।
আমরা হাতে করে
হ্যাঁ ওইটা ওটাই জন্য বলছি তো, পিকনিক করার জন্য। তো উনি ষাট টাকা হয়তো আমাদের কাছ থেকে তিরিশ টাকা নিল, ষাট টাকা হয়তো নাকি পঞ্চাশ টাকা।
একশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা হয়।
তো ওদা ঠিক আছে আসি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন বাচ্চারাও বেশ আনন্দ উপভোগ করছে।
বিশাল অবস্থা পরে ছ টাকা করে
ও ভাই ট্যালেন্ট ট্যালেন্ট।
এক একজনের যা আসে দশ টাকা।
হ্যাঁ আমরা জানি, আমরা আমরা একবার গিয়েছিলাম, এর আগে একবার এসেছিলাম।
ধান দেখ,
নৌকাটা টার্ন স্পিড।
জলটা যদি খাচ্ছে উঠবি ডিস করে ঘাটার মুড়ে দেবে। না, নাগরদোলা অনেক ভালো।
আমরা নদীর ওপার থেকে এবার চলে এলাম, পুরো সব কিছু ঘুরে নিলাম এদিক ওদিক করে। তো এখানে ভিডিওটি শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই সবাই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার।